রমজান শুরু হওয়ার আগ থেকে আমার পরিবারের প্রত্যেকটা মানুষের ঠান্ডা জ্বর লেগে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া ঠান্ডার ওষুধ খেয়ে এভাবে ঘুমিয়ে যাচ্ছে কিছুক্ষণ পর পর, আর আমার ছেলে হাসাহাসি করছে এই নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো ইফতারের কিছুক্ষণ আগের ভিডিও। তো আপনাদের ভাইয়া ইফতারি করতে বাসায় আসে, তো নামাজ পড়ে নিল, নামাজ পড়ে একটু বসছিল, দেখি কি ঘুমায় গেছে। এদিকে আমি সব আয়োজন করে ফেলাইছি, মানে আমি ছোলাটা যেহেতু সেদ্ধ করাই ছিল, একটু রান্না করে নেব, ছোলাটা বানিয়ে নেব। আর এদিকে পেঁয়াজিটা হয়ে গেছে, অন্য অন্য চপও হয়ে গেছে আমার অলরেডি। পেঁয়াজিটা লাস্টে করা হয়েছিল আর কি, আর বাদ বাকি সবই রেডি হচ্ছিল। যেহেতু নামাজের মানে আজান পড়তে আর বেশি সময় নেই, এই জন্য আর কি ফল ফুলও কেটে নিলাম। আজান পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাড়াহুড়া করে আমি অন্য অন্য ফলও কাটছিলাম, আর একটু তরমুজ বেশি করে কাটছিলাম, যেহেতু একটু মানে গরম তরমুজ তো খেতে ভালো লাগে না, যদিও ঠান্ডা লেগেছে, তবে ইফতারের সময় মনে চাচ্ছিল একটু ঠান্ডা কিছু খাই, ঠান্ডা খেয়ে আরও মরবো এরকম অবস্থা। যদিও গরম পানি খাচ্ছি তাতেও কোনো কাজ হচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। তো তরমুজটা মোটামুটি মজাই ছিল, ভালো লাগছিল। আমি অর্ধেক মতো কেটে নিয়েছিলাম, আর কিছু অংশ আমার কাজে খালাকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে মোটামুটি আমার ইফতারি আমি যেমন সেমনই রেডি করছি, যেহেতু ঠান্ডা, সবাই ইফতারির পরে যেমন শরবত খায়, আমি চা খাই, কিচ্ছু করার নেই, গলার অবস্থা এত পরিমাণে খারাপ। তারপরে এই জন্য ইফতারি সেরে আবার রান্নাতে চলে গিয়েছিলাম। রান্না করব মুরগির মাংস, মুরগির মাংস কি দেশি মুরগির মাংসটা ভুনা করব, ভুনা ভুনা কষা কষা করে রান্না করব, বেশি ঝোল দিব না। তো কারণ আসলে রোজার সময় ঝোল খেতে একটুও ভালো লাগে না, অল্প তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর কোনো মানে তরকারি অল্প রান্না করলেও যেন কেমন থেকে যাচ্ছে, বাসায় কারোর মুখে রুচি নেই। এই জন্য আবার ছোট একটা মাছ বের করে নিয়েছিলাম। এদিকে আমার মুরগির মাংসটা কষা কষা হয়ে গেছে, তো আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। আর এদিকে ছোটো মাছটাও করলা দিয়ে একটা করলা কেটে নিয়েছিলাম। মনে হচ্ছিল করলা দিলে যদি একটু ভালো লাগে, যেহেতু মুখে কোনো রুচি নেই, আর করলা খেলে নাকি এমনিতেই রুচি আসে, এই জন্য আর কি একটা করলাও দিলাম। তবুও আমার কাছে মজা লাগে নাই, যেটা বলবো যে আসলে রোজার সময় আসলে আমাদের পোস্ট করা একটু সমস্যা হয়ে যাচ্ছে, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, এমনিতে শরীর খারাপ, তারপরে কোন টাইমে ভিডিও দেবো এই নিয়ে আসলে সবারই কনফিউশন। তবে দিন রাত যখনই হোক না কেন পোস্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ পোস্ট না দিলে রিচ ডাউন হয়ে যাবে। পোস্ট দিয়ে দিয়ে রিচ ডাউনকে ধরে রাখতে হবে, কারণ এই রোজার মাসে যদি আপনি পোস্ট না করেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনার এই লাল বাতি জ্বলে গেলে সবুজ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই সবাই একটু পোস্ট বেশি বেশি করার চেষ্টা করবেন। যাই হোক, আজ এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।